ইলিশ মাছ পেতে চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডের সাথে যোগাযোগ করুন। আমি আব্দুল কাবির আছি চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেড থেকে। আমার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে মাছ কিনুন। এটা হচ্ছে আমি নিজে, zero one nine five one eight zero nine zero nine two. এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে এর জন্য আপনি নিজে দায়ী থাকবেন। ভিডিও কলের মাধ্যমে কথা বলুন, শিওর হন আমি আছি কিনা। যদি কেউ অগ্রিম টাকা চায় তার কাছ থেকে মাছ কেনা দরকার নেই। পাঁচশো টাকা ছশো টাকা কেজি ওজনের ইলিশ মাছ হয় না। প্রতারক চক্র থেকে সাবধান, তারা আপনাদেরকে ইলিশের দাম কম বলবে। ওরা প্রতারক চক্র, ওরা আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য ইলিশের দাম কম বলে। তো এই মুহূর্তে আমি সরাসরি চাঁদপুর বাস স্টেশন মাছঘাটে আছি, একদম লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর বাস স্টেশন মাছঘাট। এখান থেকে যারা লোকাল ইলিশ মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ইলিশ মাছ চলে যাবে আপনার বাসায়। আপনি মাছ হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। এক টাকাও আপনাকে এর জন্য অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ইলিশ মাছ সংরক্ষণ করুন চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডের মাধ্যমে। একেবারে তাজা ইলিশ মাছ ইনশাল্লাহ আপনার বাসায় চলে যাবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। মাছগুলো দেখতে পাচ্ছেন কতটা তাজা, কতটা ফ্রেশ, মাশাআল্লাহ। এই ধরনের মাছগুলো যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে ফ্রেশ চাঁদপুর লোকাল ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। মাছগুলো কিন্তু খুবই খুবই বেস্ট কোয়ালিটির মাছ। কত দিয়ে লইছে? কত নিয়ে মানে কত দিয়ে লইছে? কত দিয়ে লইছে?
তা আমি লইছি এগারো।
কত দিয়ে লইছে? এগারো। মাছটা বেস্ট।
বেস্ট নিতে হইব না, নিতে হইব না, কাস্টমার নিতে তো হইব।
হ্যাঁ বুঝলি না, নিতে তো হইবে অবশ্যই, মাছের কোয়ালিটি ভালো।
অনলাইনের কাস্টমাররা হইলে খায় না। না খাজুরি আমরা খাওয়াই তারেন তাহলে সিনে কইতাম বেস্ট বিডি কল লইব।
চাঁদপুরের লোকাল ইলিশ মাছ দেখতে পাচ্ছেন না, মাছটা ভালো আর কি, ইয়া বডি ভালো। চাঁদপুরের লোকাল ইলিশ মাছ যাদের প্রয়োজন ইনশাল্লাহ চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে যোগাযোগ করুন। একেবারে ফ্রেশ চাঁদপুরের লোকাল ইলিশ মাছ চলে যাবে আপনার বাসায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না মাছ পেতে। মাছ হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করতে পারবেন, আমরা অগ্রিম এক টাকাও নেই না। যারা ইলিশ মাছের ডিম খেতে পছন্দ করেন, ডিমওয়ালা ইলিশ মাছ খেতে পছন্দ করেন তাও নিতে পারেন, ডিমওয়ালা ইলিশ মাছও দেওয়া যাবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। চাঁদপুর থেকে চাঁদপুর লোকাল ইলিশ মাছ এবং নদীর অন্যান্য মাছ সংরক্ষণ করুন। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, মাছ হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। মাছ হাতে পেয়ে তারপরে পেমেন্ট করুন। চাঁদপুর লোকাল ইলিশ মাছ সংরক্ষণ করুন চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে। এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, মাছ হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। কেমন?
চাঁদপুরের তাজা তাজা ইলিশ মাছ চাঁদপুর থেকে সংরক্ষণ করুন এখনই। এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই মুহূর্তে আমি সরাসরি লাইভে রয়েছি। মাছ হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন। Chandpur fish and agro limited হালাল নির্ভরযোগ্য অনলাইন প্রতিষ্ঠান। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে ঢুকলেই আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, কেমন? এখানে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক করা আছে। আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপরে মাছ কিনুন। মাছ হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। লোকাল অরিজিনাল চাঁদপুরের ইলিশ মাছ যদি নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তাজা তাজা ইলিশ মাছ কতটা সুন্দর, কতটা ফ্রেশ দেখেন। এই ধরনের ইলিশ মাছ যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি ইলিশ মাছ হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করবেন। এই মাছগুলো দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ, একদম তাজা, এই মাত্র নেওয়া হয়েছে। তো এই ধরনের লোকাল ইলিশ মাছ পেতে চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে যোগাযোগ করুন। চাঁদপুর থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে মাছ চলে যাবে আপনার বাসায়।
হ্যাঁ, পলিথিনে মনে হয় তো পলিথিনে দিয়ে তো তাহলে পাঁচ হাজার ছয়শো নাকি সতেরো হাজার তিনশো আচ্ছা ছিল তিনশো। আচ্ছা, এটা আছে কত?
এটা হলো পাঁচ হাজার ছয়শো টাকা।
সতেরো হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো, এগারো হাজার সাতশো।
লোকাল তাজা তাজা ইলিশ মাছ ক্রয় করতে চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে আজই ইনবক্স করুন zero one nine five one eight zero nine zero nine two. দাদা ভাই, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ থেকে আমি আছি, চাঁদপুর বস স্টেশন, চাঁদপুর জেলা থেকে বলছি।
মামা কি দিলাম মামা?
ইলিশ মাছের পাইকারি বাজার থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চাঁদপুর থেকে চাঁদপুরের লোকাল ইলিশ মাছ সংরক্ষণ করতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। মাছ হাতে পাওয়ার পর আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছ থেকে টাকা নিবে, এর আগে এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। কোনো রকম ঝাই ঝামেলা ছাড়া আপনি মাছগুলো সংরক্ষণ করতে পারেন। এখানে রয়েছে কাটা ইলিশ, কাটা ইলিশ সংরক্ষণ করতে চাইলে তাও সংরক্ষণ করতে পারেন। কাটা ইলিশ বিক্রি করে থাকি আমরা, দাম বেশি। যারা মনে করেন যে কম দাম, অল্প বাজেট, অল্প মাছ নেবেন, তারা এই মাছগুলো নিতে পারেন। কাটা ইলিশ কেটে কেটে ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে এখানে। হ্যাঁ, আমরা কেটে কেটে ইলিশ মাছ দিতে পারবো আপনাদেরকে। যদি আপনি দাম বেশির কারণে খেতে চান না, পারেন না বা অল্প খেতে চান, তারা এই ধরনের ইলিশগুলো নিতে পারেন। এক কেজি দুই কেজি নিতে পারবেন, দামও কম আছে। কেমন? লোকাল চাঁদপুর থেকে চাঁদপুরের লোকাল অরিজিনাল ইলিশ মাছ খেতে চাইলে চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে ইনবক্স করুন zero one nine five one eight zero nine zero nine two এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কথা বলুন। ভিডিও কলে কথা বলে মাছ দেখে মাছ কিনুন। প্রতারক থেকে সাবধান। অগ্রিম এক টাকাও আপনাকে দিতে হবে না। মাছ হাতে পাওয়ার পর আপনি আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চাঁদপুর থেকে চাঁদপুরের লোকাল ইলিশ মাছ সংরক্ষণ করুন। তাজা ইলিশ মাছ পেতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাজা মাছ, তাজা মাছ, তাজা মাছ, একদম টাটকা, একদম টাটকা মাছ যারা নিতে চান চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডের ফেসবুক পেজে নক করুন। আমাদের চ্যানেলের মধ্যে ঢুকলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বারটিও আমাদের ইয়াতে দেওয়া আছে, চ্যানেলে ঢুকলে পেয়ে যাবেন। একদম তাজা ইলিশ মাছ খেতে চান চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে এখনই যোগাযোগ করুন zero one nine five one eight zero nine zero nine two এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কথা বলে মাছ কিনুন। ইলিশ মাছ হাতে পাওয়ার পর পেমেন্ট করুন। এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। মাছ হাতে পাওয়ার পর সম্পূর্ণ পেমেন্ট করতে পারবেন। একদম তরতাজা ইলিশ মাছ যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট আপনাকে করতে হবে না। মাছ হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। লোকাল ইলিশ মাছ যাদের প্রয়োজন, চাঁদপুরের অরিজিনাল ইলিশ মাছ যাদের প্রয়োজন, চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে, বুঝলি না,
এই যে কথা কইছে এটা কত দিয়ে নিতেন?
একত্রিশশো চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে এখনই যোগাযোগ করুন। চাঁদপুর থেকে, চাঁদপুর বস স্টেশন মাছঘাট থেকে সরাসরি ইলিশ উঠে চলে যাবে আপনার বাসায়। আমাদের আমরা যে ইলিশগুলো নেই একদম টাটকা ইলিশ, প্রত্যেকটা ইলিশ মাছ আজকের নেওয়া, ওই ইলিশগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। কোনো প্রকার বাসি, কোনো প্রকার একদিন দুই দিন আগের কোনো মাছ আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন না। তবে আপনি চাঁদপুর থেকে সরাসরি যদি এসে অন্য কারো কাছ থেকে নেন তাহলে আপনি পুরান মাছ পাবেন। তারা আপনাকে দুই দিন তিন দিন আগের মাছও কিন্তু একসাথে দিয়ে দিবে, যেন আপনি টেরও পাবেন না। লোকাল মাছ, চাঁদপুরের ইলিশ মাছের সাথে সামুদ্রিক ইলিশ মাছ মিক্স করে দিয়ে দিবে, আপনি টেরও পাবেন না।
তাই অরিজিনাল চাঁদপুরের রূপালী ইলিশ মাছ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ইলিশ যাবে আপনার বাসায়। আমি আমার ভিডিওটি সংক্ষিপ্ত করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডের সাথে আজই যোগাযোগ করুন। Zero one nine five one eight zero nine zero nine two, এটি হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। মাছ হাতে পাওয়ার পর সম্পূর্ণ পেমেন্ট করতে পারবেন। মাছ সম্পূর্ণ হাতে পাওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই। এক কথা, শুধু কথা, আমাদের মধ্যে দুইটাই কথা, আপনি মাছ হাতে পাবেন, টাকা দিবেন, এর পূর্বে আপনি অর্ডার করবেন, এতটুকুই, আর কোনো কাজ নাই। মাঝখান দিয়ে কোনো প্রতারণার কোনো ছলনাই নাই। সাবধান থাকবেন, কাউকে অগ্রিম টাকা দিবেন না, কাউকে ওটিপি চাইলে ওটিপি দিবেন না। সস্তায় পাঁচশো ছশো টাকায় কেজি ইলিশ মাছ কিনতে যাবেন না, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।